তারপরে গরু গোতানোর ক্ষতি হয়েছে, তারপরে ঘরে দুয়ারে পানি, পাকশাক করে খাইতে কষ্ট হয়।
বেশ কয়েকদিনের টানা বৃষ্টি ও জলাবদ্ধতায় চাঁদপুরের হাইমচর উপজেলায় বিশেষ করে ছোটলক্ষ্মীপুর, ভিঙ্গুলিয়া, কমলাপুর, নয়ানী, মহজমপুর, উত্তর আলগি, দক্ষিণ আলগি, চরভাঙ্গা, চরপোড়ামুখী, পূর্ব চরকৃষ্ণপুর, বর্ডারপোল সহ হাইমচর উপজেলার কয়েকটি অঞ্চল পানিবন্দী হয়ে যায়।
স্লুইস গেট করে দিতে হয়, একটা স্লুইস গেট করলে আমাদের এই জিনিসটা হ্যাঁ, অনেক।
করলে আমাদের বানবাসীর লিগে
বানভাসি মানুষের মধ্যে মার্কেন্টাইল ব্যাংক চাঁদপুর শাখার উদ্যোগে হাইমচরে প্রায় 1350 জন অসহায় মানুষের মধ্যে ত্রাণ সহায়তা দেওয়া হয়। লক্ষ্মীপুর, কমলাপুর, নয়ানী, মহজমপুর, উত্তর আলগি, দক্ষিণ আলগি, চরভাঙ্গা, চরপোড়ামুখী, গন্ডামারা, পূর্ব চরকৃষ্ণপুর, পশ্চিম চরকৃষ্ণপুর, বর্ডারপোল সহ উপজেলার ছোট ছোট পয়েন্টে এই ত্রাণ সহায়তা দেওয়া হয়।
বৃষ্টি বাদলে পানি বাজিয়ে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, এই জন্য দিতে হবে। পানি উঠা বোর পর গেছে, এটা এরপর খেতে বৃষ্টি গেছে, ধান খেতে মধ্যে করছে, সব দরকার। যদি তো ভালো হতো আমাদের জন্য।
আল্লাহর কাছে অনেক লাখ কোটি শুকরিয়া। মানুষের পাশে বন্যা দাঁড়ানোর জন্য নিজে থেকে অনেক ভালো একটা ইয়ে হইতেছে, ভালো একটা কাজ করতেছি আমরা।
ত্রাণ সহায়তায় মার্কেন্টাইল ব্যাংকের চাঁদপুর শাখার কর্মকর্তা বৃন্দরা উপস্থিত থেকে এই ত্রাণ বিতরণে সহযোগিতা করেন। উক্ত ত্রাণ সহযোগিতায় আরও উপস্থিত থেকে সহযোগিতা করেন হাইমচর উপজেলার বিএনপির সাধারণ সম্পাদক জনাব মাহাজারুল ইসলাম শফিক পাটোয়ারি, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল কুদ্দুস মেহনতি, সাংগঠনিক সম্পাদক খোরশেদ আলম কোতোয়াল, উত্তর আলগি ইউনিয়ন বিএনপি সভাপতি জয়নাল আবেদিন, সাধারণ সম্পাদক নজির দেওয়ান, যুবদলের আহ্বায়ক জহিরুল ইসলাম মাঝি, যুগ্ম আহ্বায়ক সলেমান মিয়া, ছাত্রদল সভাপতি ফয়সাল আহমদ সহ হাইমচর উপজেলা জাতীয়তাবাদী দলের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত থাকেন।
ইউনিয়নে আমরা ত্রাণ বিতরণ করছি। আজকে উত্তর ইউনিয়নের সবশেষ, এটা তৃতীয় স্পটে আমরা ত্রাণ বিতরণ করব।
যারা আছে, আমরা 3 দিন আগে প্রত্যেকের হাতে হাতে টোকেন পৌঁছিয়ে দিয়েছি। আজকে শুধু ত্রাণের প্যাকেটটা তাদের হাতে পৌঁছে দেওয়া। আপনারা আমাদেরকে সহযোগিতা করছেন, এলাকাবাসী সহযোগিতা করছে, এজন্য আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি, ধন্যবাদ প্রকাশ করছি মার্কেন্টাইল ব্যাংককে।
ত্রাণ বিতরণ শেষে চাঁদপুর শাখা মার্কেন্টাইল ব্যাংকের কর্মকর্তাবৃন্দরা জানান যে এই বানভাসী মানুষের পাশে দাঁড়ানোর জন্য তারা সব ধরনের ঋণ সহযোগিতা দিয়ে পাশে থাকবেন। এছাড়াও সকলের আর্থিক উন্নতিতে সহযোগিতা করার আশ্বাস প্রদান করেন। Sasbela news desk.